ডালাসের শুরু, এরপর নিউ ইয়র্ক ঘুরে কিংসটাউন। সুপার এইটের প্রথম ম্যাচ খেলতে বাংলাদেশ দল এখন অ্যান্টিগায়, যেখানে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হয়ে যাবে স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামে। প্রথম দুই ম্যাচ নর্থ সাউন্ডের ভেন্যুতে টাইগাররা খেলবে যথাক্রমে অস্ট্রেলিয়া ও ভারতের বিপক্ষে। 10,000 দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন স্টেডিয়াম নির্মাণ করা হয়েছিল 2007 বিশ্বকাপ উপলক্ষে। এবার যেখানে গ্রুপ রাউন্ড ও সুপার এইট মিলিয়ে ম্যাচ অনুষ্ঠিত হবে মোট 8টা। স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়াম আলোচিত এর আউটফিল্ডের জন্য। 2009-এ ইংল্যান্ড উইন্ডিজ টেস্ট বাতিল হয়ে গিয়েছিল মাত্র 10 বল পর। যদিও এরপর আইসিসির নিষেধাজ্ঞা কাটিয়ে আগের চেয়ে অনেকটাই উন্নত অ্যান্টিগার আউটফিল্ড। এই ভেন্যুর উইকেটও এখন বেশ ভালো। পরিসংখ্যান বলছে পেসাররা বাড়তি সুবিধা পাবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
নতুন বল কিংবা পুরনো, ফুলার অথবা শর্ট অফ লেন্থে বল না ফেললে সাফল্য অনেকটাই অবধারিত। পাশাপাশি বাড়তি বাউন্স থাকায় হিট the day পদ্ধতি অবলম্বন করলে এই ম্যাচেও ট্রাম্প কার্ড হতে পারেন তানজিম সাকিব। স্পিনারদের জন্য টার্ন পাবার সম্ভাবনা খুবই কম। ফার্স্ট উইকেটে রিশাদ হোসেন সৌভাগ্যের কারণ হতে পারেন টাইগার বোলিং ইউনিটের। সম্প্রতি নামিবিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়ার লেগি অ্যাডাম জাম্পা একাই ঘুরিয়ে দেন ম্যাচের চিত্রপট। তবে রিশাদ কিংবা তানজিম বাংলাদেশের হয়ে আরও একবার পারফর্ম করলেও এই ভেন্যুতে অঘটন ঘটাতে বিকল্প নেই টপ অর্ডার পারফরমেন্সের। 150-র বেশি রান তাড়া করে জেতার রেকর্ড আছে। সময়ের সঙ্গে উইকেটে ব্যাট করা সহজ হয়ে যাওয়ায় টস জেতা দল আগে ফিল্ডিং করতে চাইবে। অ্যান্টিগায় সর্বোচ্চ দলীয় সংগ্রহ 190 হলেও প্রথম ইনিংসের গড় রান মাত্র 123, দ্বিতীয় ইনিংসে যা নামে 105-এ। এখন পর্যন্ত এবারের বিশ্বকাপে অনুষ্ঠিত হওয়া 4 ম্যাচের 3টাই ছিল লো স্কোরিং। উইকেটে শুরুর দিকে মানিয়ে নেয়া কিছুটা কঠিন হলেও পুরনো বলে তা অপেক্ষাকৃত সহজ। যদিও এই মাঠে খেলা 4 ম্যাচে অভিজ্ঞতা ভয়াবহ টাইগারদের। 2007 ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডের কাছে পাত্তা পায়নি বাংলাদেশ। এরপর 2018-তে টেস্ট ম্যাচে 43 রানে অল আউট হবার দুঃস্মৃতি। সবশেষ 2022 সালে কিছুটা লড়াই করার কৃতিত্ব সাকিব আল হাসানের। দুই ইনিংসে দুই ফিফটিতে ইনিংস হার এড়িয়েছিল অতিথিরা। সাব্বির মিথুন, সময় সংবাদ।